দেখেন, আমরা নামাজে হাত বাঁধি না, বলেন না কথা না? আপনাদের এলাকায় কি হাত ছাড়া নামাজ পড়েন আপনারা? সুনামগঞ্জে তো হাত বাঁধে তো? মনোযোগ দিয়ে কথা শুনবেন। প্রথম কথা, আমরা নামাজে হাত বাঁধবো কোথায়? এখানে না এখানে না এখানে? প্রথম জবাব হলো যে আমরা নামাজে হাত বাঁধবো কোথায়? নামাজে ওই জায়গায় হাত বাঁধবো যেখানে হাত বাঁধছেন রাসূল ইসলাম, ঠিক না? আমরা নামাজে হাত বাঁধবো কোন জায়গায়? যে জায়গায় হাত বেঁধেছেন রাসূলুল্লাহ ইসলাম। এবার বলুন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন সাহাবায়ে কেরাম। এবার আমাদেরকে দেখতে হবে, আমি যেমন রাসূলের সালাত দেখিনি, হুজুর যেমন রাসূলের নামাজ দেখেননি, আকরামুজ্জামান বিন আব্দুল সালাম বলেন, আব্দুর রাজ্জাক বলেন, আহলে হাদিসের কোনো শায়েখ সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেন? বলেন না, সরাসরি ইসলামের নামাজ দেখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? সাহাবায়ে কেরাম। এবার আপনি নামাজে হাত বাঁধবেন কোথায়? যেখানে বেঁধেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বেঁধেছেন কোথায় আপনি জানবেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাঁধছেন কোথায় এটা জানবেন সাহাবায়ে কেরামের মাধ্যমে। কারণ রাসূলুল্লাহর নামাজ সরাসরি দেখেছেন কারা? বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সরাসরি দেখেছেন কারা? সাহাবায়ে কেরাম। এবার দেখেন, আমাদের দেশে বর্তমান পৃথিবীতে হাত বাঁধার তিন নিয়ম আছে। কিছু মুসলমান আছেন বুকের উপর হাত বাঁধেন, কিছু মুসলমান আছেন নাভির উপর হাত বাঁধেন, আবার কিছু মুসলমান নাভির নিচে হাত বাঁধেন। এবার দেখেন সাহাবায়ে কেরাম নামাজে হাত বাঁধতেন কোথায়? তিরমিজি শরীফ সবার ঘরে ঘরে আছে, 36 নম্বর পৃষ্ঠা খুলবেন, ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের 36 নম্বর পৃষ্ঠা, 37 নম্বর পৃষ্ঠায় একটা পরিচ্ছেদের নামকরণ করেছেন, বাবু ওয়াযইল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা ফিস সালাত। যে আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন ডান হাতকে বাম হাত এর উপর রাখবেন। ওয়াযইল ইউমনা, ডান হাতকে বাম হাতের উপর রাখবেন। দেখেন, এইটার থেকে নিয়ে, এই আঙ্গুল থেকে নিয়ে বগল পর্যন্ত পুরাটাকে কি বলে? হাত বলে। বলেন, পুরাটাকে কি বলে? আচ্ছা, আপনারা আমার মাত বুঝরা নেই? বুঝরা তো? এই পুরা অংশ হাত। এবার হাদিসে আসছে যে ডান হাতকে বাম হাতের উপর রাখবেন। এখন ডান হাতকে কি এখানে রাখবেন না এখানে রাখবেন না এখানে রাখবেন না এখানে রাখবেন? কথা বুঝতে পারি নাই? আমাদের আহলে হাদিস ভাইদেরকে আপনি প্রশ্ন করবেন, ভাই বাঁধবো কোথায়, এটা নিয়ে পরে আলোচনা। বুকের উপর বাঁধবেন নাকি নাভির উপরে বাঁধবেন নাকি নাভির নিচে বাঁধবেন, এটা নিয়ে আলোচনা পরে, আগের রাখবো কোথায় এটা নিয়ে আলোচনা করেন, ঠিক না? যেমন আমরা বিবাতিনি কাফিহিল ইউমনা, বিবাতিনি কাফিল ইউমনা আলা কাফিল ইউসরা, আমরা ডান হাতের পেটকে বাম হাতের কবজির উপর রাখি, ঠিক না? বলেন না কথা। এই যে আমরা রাখি, এটা বুখারী শরীফে আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস আসছে, মুসান্নাফে ইবনে আবি শাইবা আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস আসছে। তো প্রথম কথা, রাখবেন কোথায়? আমাদের রাখার জায়গা বুখারী শরীফের হাদিস দ্বারা নির্ধারিত। কিন্তু আহলে হাদিসের বাইরের কোথায় রাখবেন এটা নিয়ে ছয়টা দল। কয়টা দল? আপনার যদি বিশ্বাস না হয়, আজকে এখান থেকে যাওয়ার পর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নামাজ, আকরামুজ্জামান বিন আব্দুস সালামের নামাজ, মুজাফফর বিন মুহসিনের নামাজ, আহলে হাদিসের বড় বড় শায়েখদের নামাজ লিখে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন এক শায়েখ সবাই বাঁধছে বুকের উপর, কিন্তু একজনে রাখছে এইভাবে, এই যে এইভাবে রেখে এইভাবে হাত বাঁধছে। দেখবেন কেউ কেউ বাঁধে এইভাবে, দেখেন নাই মনে হয়। কিছু আহলে হাদিস দেখবেন বুকের উপর হাত বাঁধে এইভাবে মহিলাদের মতো। আবার কিছু আহলে হাদিস আছে এই যে এইভাবে হাত বাঁধে, আবার কেউ কেউ আছে এই যে পুরা এইভাবে, আবার কেউ আছে এই যে একদম এইভাবে। কথা বুঝাইতে পারি নাই? আপনি যদি বিশ্বাস না হয় তাহলে আদি ছয়জন শায়েখের নামাজ সার্চ দিবেন, দেখবেন ছয়জনের হাত ধরার সিস্টেম ছয়ভাবে। এবার আপনি প্রশ্ন করেন, ভাই মক্কা এক, মদিনা এক, আল্লাহ এক, নবী এক, পৃথিবীর সব কিছু এক, হাত বাঁধার পদ্ধতি ছয়টা হইল কেন? হাত ধরার পদ্ধতি হয়ে গেল কয়টা? আমি ব্যাপারটা বুঝাইতে পারি নাই। তা আগে বলো ছয় পদ্ধতির কোনটা সহি হাদিস দ্বারা, এটা আগে নির্ধারণ করেন। বাঁধবো কোথায় এই আলোচনা পরে যাব। আগে যে তোমরা ছয় পদ্ধতিতে বাঁধো, এই ছয় পদ্ধতির ছয়টাই আগে হাদিস থেকে দেখান, নাহলে কোনটা কি এটা আগে বুঝতে হবে না। এখানে বাঁধার মাসালা শেষ করি, তারপর না রাখার মাসালায় গেলাম। আপনারা তো বাঁধার মাসালায় ছয় দল, মনোযোগ দিয়ে বুঝেন। ইমাম তিরমিজি বলেন সব সাহাবা একরাম একমত, ওয়াল আমালু আলাইহি ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াত তাবিঈন ওয়া মান বা'দাহুম ইয়ারাউনা আন ইয়াদা আর-রাজুলু ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা ফিস সালাত। ইমাম তিরমিজি বলেন যে ওয়াল আমালু আলাইহি ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী ওয়াত তাবিঈন ওয়া মান বা'দাহুম, সব সাহাবা একরামের মত হলো, সব তাবিঈনদের মত হলো, সব তবে তাবিঈনদের মত হলো, কোন মানুষ যখন নামাজে দাঁড়াবে, আন ইয়াদা আর-রাজুলু ইয়াদাহুল ইউমনা, মানুষ তার ডান হাতকে রাখবে আলা ইয়াদিহিল ইউসরা, বাম হাতের উপর। তাহলে আমরা বাম হাতকে ডান হাতের উপর রাখি না ডান হাতকে বাম হাতের উপর রাখি? বলেন না, ডান হাতকে বাম হাতের উপর রাখি। আচ্ছা রাখলাম, রেখে এখন বাঁধবো কোথায়? ইমাম তিরমিজি বলেন ফারাআ বা'দুহুম আন ইয়াদাআহুমা ফাওকা সুররা ওয়া রাআ বা'দুহুম আন ইয়াদাআহুমা তাহতা সুররা কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম। ইমাম তিরমিজি বলেন বাদার হাত রাখার ক্ষেত্রে সব সাহাবা একরাম একমত, সবাই বলেন ডান হাতকে বাম হাতের উপর রাখবে, রেখে বাঁধবেন কোথায়? ইমাম তিরমিজি বলেন ফারাআ বা'দুহুম আন ইয়াদাহুমা তাহতা সুররা, একদল সাহাবা একরাম বলেন, একদল সাহাবা একরামের মত হলো আপনি নামাজে হাত বাঁধবেন নাভির নিচে, আর আরেক দল সাহাবা একরাম ওয়া রাআ বা'দুহুম আন ফাওকা সুররা, আরেকদল সাহাবা একরামের মত হলো হাত বাঁধবেন নাভির উপরে। যেহেতু একদল সাহাবা একরাম থেকে নাভির নিচে হাত বাঁধা প্রমাণিত, আর আরেকদল সাহাবা একরাম থেকে নাভির উপরে হাত বাঁধা প্রমাণিত, এই জন্য ইমাম তিরমিজি বলেন কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, যেহেতু দুই আমলই সাহাবা একরাম থেকে প্রমাণিত, এই জন্য নাভির নিচেও হাত বাঁধতে পারবেন, নাভির উপরেও হাত বাঁধতে পারবেন। বড় মজার কথা দেখেন, আপনি উম্মার একজন সাহাবারও আমল দেখাতে পারবেন না, একজন পুরুষ সাহাবার আমল দেখাতে পারবেন না যে একজন পুরুষ সাহাবী নামাজে এরকম বুকের উপর হাত বাঁধছেন, একজন কিয়ামত পর্যন্ত পারবেন না। সাহাবা একরামের ভিতর দল ছিল দুইটা, হয় নাভির উপরের এই যে এখানে এখানে, অথবা নাভির নিচে যেখানে আমরা বাঁধি। এইভাবে বুকের উপর হাত বাঁধা একজন সাহাবিও বুকের উপর হাত বাঁধেন নাই। যদি একজন সাহাবিও বুকের উপর হাত বাঁধতেন তাহলে ইমাম তিরমিজি বলতেন মত তিনটা, ফারা বা'দু মান ইয়াদাউ মা তাহতা সুররা, একদল নাভির নিচে, আরেকদল নাভির উপরে, আর আলা সদর আরেকদল নাভির বুকের উপরে। অথচ ইমাম তিরমিজি মাযহাব বলতে গিয়ে, সাহাবা একরামের মাযহাব বলতে গিয়ে বুকের উপর হাত বাঁধার কোনো মত উল্লেখ করেন নাই। বোঝা গেল ইমাম তিরমিজি রহিমাহুল্লাহর যুগ পর্যন্ত একজন সাহাবী, একজন তাবেঈ, একজন আইম্মায়ে মুস্তাহিদ নামাজে বুকের উপর হাত বাঁধেনও নাই, বুকের উপর হাত বাঁধার কথাও বলেনও নাই।